রেজলিউশন
ওর জন্য একটা ভালো ছেলে খুঁজতে হবে।
এটা বাকিদের রেজলিউশন, আমার রেজলিউশন ভালো কাজ করা।
যে পার যে পারছে যার সঙ্গে যার সঙ্গে পারছে জড়িয়ে দিচ্ছে।
কাজ I don't like it.
না, এরকম ঘটনা কি ঘটতে চলেছে?
না না, কোনো প্রেম টেমের দিকে আমি এখন নেই।
দর্শকদের কি না?
এখন আমার রেজলিউশন কি কি সেল করতে চাই?
হ্যাঁ হ্যাঁ,
I don't believe in selling, I believe in buying. <laughs> এই যে না, চৈত্র সেলে হ্যাঁ সেল কিছু করার নেই, কিন্তু বিভিন্ন রকমের সেলে গিয়ে গিয়ে কমপ্লিটলি পাগল হয়ে গিয়ে অনেক কিছু কেনাকাটা, সেইটা তো ডেফিনেটলি I love doing.
না, এটা অন্যরকম ভাবে বলতে হয়, বলতে হয় অ্যাব্রাকাডাবরা হোকাস ফোকাস ইন্দ্রজাল ফুসুক।
রেড ফাইলের কি চরিত্রে?
রেড ফাইলে আমি একটি রাজনৈতিক নেত্রীর চরিত্রে রয়েছি, কবিতা ব্যানার্জি। তার শুরুটা, জার্নিটা দেখানো হয়েছে।
Everyone, আমি Taniksha Roy. This is my debut film today, which is which has already released yesterday. আর আজকে আমরা আছি প্রিমিয়ার লঞ্চে। একটা ক্রিমিনাল সাইকোলজিস্টের চরিত্রে অভিনয় করেছি, আশা করি সকলের ভালো লাগবে। আর হ্যাঁ, দেখ।
কন্টেন্ট নো ডাউট খুব খুব ভালো, এবং এতদিন পরে যে এইটা নিয়ে কাজ হলো, এটাই আমার কাছে একটা বিশাল প্রাপ্তি বলে মনে হচ্ছে।
রেড ফাইল নতুন বাংলা সিনেমা, অবশ্যই এটা বিতর্কিত একটা ছবি, যে ছবিটা অবশ্যই হলে এসে দেখুন। আমার মনে হয় বহুদিন পরে এরকম একটা রাজনৈতিক বিতর্কিত ছবি যেটা সকল মানুষকে নাড়া দিয়ে যাবে, তাই দেখতে ভুলবেন না রেড ফাইল। আর আজকে আমরা সেই রেড ফাইলের প্রিমিয়ারে সিনেপলিসে হাজির হয়েছি, আর আপনাদের দেখাবো আজকে কোন কোন শিল্পী এলো এই সিনেমা দেখতে এবং কোন কোন চরিত্রের অভিনেতা অভিনেত্রী আমাদের সামনে আমাদের ক্যামেরায় তাদের সাক্ষাৎকার দিল, সেই সকল ইন্টারভিউগুলো আপনাদের জন্য এক্সক্লুসিভলি টলিস্কুপের পর্দায়। দেখতে থাকুন টলিস্কুপ। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক এবং ইনস্টাগ্রামেও কিন্তু আমরা রয়েছি, তাই একদম মিস না, আমাদের এই চ্যানেলটাকে আরো আরো ভালোবাসা দিন, যাতে আরো অনেক অনেক ছবির প্রিমিয়ার এবং টেলিভিশনের নানান ধরনের নানান শিল্পীর সাক্ষাৎকার এবং গল্প আপনাদের মাঝে তুলে ধরতে পারি। Thank you.
Sell করতে চাই?
হ্যাঁ হ্যাঁ,
I don't believe in selling, I believe in buying. <laughs> এই যে না, চৈত্র সেলে হ্যাঁ সেল কিছু করার নেই, কিন্তু বিভিন্ন রকমের সেলে গিয়ে গিয়ে কমপ্লিটলি পাগল হয়ে গিয়ে অনেক কিছু কেনাকাটা, সেইটা তো ডেফিনেটলি I love doing.
পুরোপুরি না হলেও বাট কিছুটা শপহলিক তো বটেই, তো সেইটা রয়েছে, নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করি। আর এই এখন ইন্টারনেটের জামানায় যেখানে অনলাইন শপিংটা খুবই কাজের কিন্তু খুবই খারাপ হয়েছে, ব্যাংক ব্যালেন্সটা একেবারে জিরো হয়ে যাচ্ছে থেকে থেকেই, কোথা থেকে ম্যাজিক্যালি পুফ সব উড়ে যাচ্ছে। But no no this is something I think আমরা সবাই we are victims of this greed and we should all check that. But এত চেক করে নিজেদেরকে দুঃখ পাওয়ানো উচিত না, কিন্তু ব্যালেন্স রাখা উচিত।
তোমার নতুন বছরের প্ল্যানিং কি?
নতুন বছরের প্ল্যানিং এইটাই যে এ কটা দিন, এ কটা বছর রাদার লাস্ট কিছু বছর, লাস্ট আমার ছবি যেটা সমরেশ বসুর প্রজাপতি রিলিজ হয়েছিল, আপনারা সকলে অনেক ভালোবাসা দিয়েছিলেন, thank you so much. আবার আমার নতুন ছবি the red files release হচ্ছে, একই কি আরো বেশি ভালোবাসা চাইবো সবার কাছ থেকে। এরপরে চারটে নতুন ছবি পরপর রিলিজ হতে চলেছে, কি সেগুলো আজকে দাঁড়িয়ে এই এই জায়গায় বলবো না, কিন্তু দেখতে থাকুন, মানে সব দেখতে পাবেন।
এই ছবিটার ইউএসপিটা কি?
ইউএসপি এটাই যে যে বক্তব্যটা আমরা যেটা তুলে ধরার চেষ্টা করেছি, যে হরেক রকমের রং আসে যায়, অনেকের অনেকে আসে, সময় পাল্টায় বদলায়, সবকিছু হয়, কিন্তু বেসিক প্রবলেমস গুলো পাল্টায় না, সেইগুলো একই থেকে যায়। আর সেইগুলো বারে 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 একই সিমিলার প্রবলেম, সিমিলার ক্রাইমস হতে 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 আলটিমেটলি আমরা সবসময় কি করি, সরকারের দিকে আঙুল তুলে দেখাই যে সরকার কিছু করছে না। এখানে একটা ছোট্ট জাস্ট কোয়েশ্চেন রয়েছে, সরকার না কিছু করলো না, আমরা কি করছি?
মানে সমাজের দিকে তুমি আঙুলটা তুলছো,
সমাজে অ্যাবসলিউটলি আমরা সিটিজেন্স, নাগরিক এই দেশের, আমাদেরও তো নিজস্ব একটা কর্তব্য রয়েছে, কিছু একটা করা উচিত। অন্যের ওপর আঙুল না তুলে নিজেরা একটু উঠে দাঁড়াই না, নিজেরা একটা কিছু করার চেষ্টা করি না। Let us take care of the situation in the best way possible. কি বলবো, লকে নিজেদের হাতে না তুলে নিয়ে যেইটুকু করা যায় সেটা করা উচিত। Step one should be let's be a better person. আমাদের আশেপাশের লোকজনকে একটু বেটার করার চেষ্টা করি। আমাদের বাড়িতে যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা রয়েছে, নেক্সট জেনারেশনকে বেটার করি, যাতে আমাদের জেনারেশন তো আমরা এই পর্যন্ত আমরা কি ফেস করে আসছি, পরের জেনারেশন যেন সেটা ফেস না করে। সো স্টেপ বাই স্টেপ আমাদেরকে বদলাতে হবে, চেঞ্জ করতে হবে। চেঞ্জ কিন্তু একদিনে হয় না, it takes.
Everyone, আমি Taniksha Roy. This is my debut film today, which is which has already released yesterday. আর আজকে আমরা আছি প্রিমিয়ার লঞ্চে। একটা ক্রিমিনাল সাইকোলজিস্টের চরিত্রে অভিনয় করেছি, আশা করি সকলের ভালো লাগবে। আর হ্যাঁ, দেখতে আসবেন, কারণ কি একটা সত্যি ঘটনা অবলম্বনে এই সিনেমাটা তৈরি হয়েছে। আর জাস্টিস পাওয়ানোর জন্য কিন্তু আমরা এরকম একটা মুভি আমাদের পরিচালক করেছে, তো সবাই দেখবেন প্লিজ।
দিয়ে কত মার্কস দেবে?
আমি তো শুট করেছি, এবার আমার মার্কস কি ভ্যালিড হবে অতটা?
হ্যাঁ, হবে না?
না হওয়াই উচিত, মানে আমি শুট করেছি, আমি তো টেনে টেন দিতে চাইবো, বাট দর্শক, তো ছবিটা খুবই একটা পলিটিক্যাল ছবি।
একটু ছবিটা সম্বন্ধে শুনি।
এটা প্রথম যখন আমি স্ক্রিপ্টটা শুনেছিলাম তখনই আমি কিংশুকদাকে প্রথম কথা জিজ্ঞেস করেছিলাম যে রিলিজ করতে পারবে তো?
এত বিতর্কিত, তাই?
হ্যাঁ, তো তখন আমি বলেছিলাম যে, দেবুদাও বলেছিল সেম কথা যে রিলিজ করতে পারবে তো।
হুম।
তো তারপর থেকে তারপরে আস্তে আস্তে যখন শুটিং প্রসেস শুরু হলো, সবকিছু নিয়ে দেখলাম স্মুথলি এগোচ্ছে। তো এবার দেখা যাক, এবার ভালোই হয়েছে ছবিটা, এবার দর্শক বলুক, দেখুক।
সেন্সারের চোখ রাঙানি বা পলিটিক্যাল পার্টির চোখ রাঙানি কোথাও তোমাদেরকে ভয় পাইয়ে দেয়নি?
না সেন্সারে না না না, কারণ আমরা তো ওরকম কোনো পলিটিক্যাল পার্টির নাম উল্লেখ করে কাজ করিনি।
না না, আর এটা পলিটিক্যাল সিনেমাও নয়, আমাদের তো ব্যক্তিক্যালি বেসিক্যালি এটা তো ক্রাইমটার উপর।
আর
ক্রাইম,
অ্যাকচুয়ালি এটা ক্রাইম থ্রিলার, হ্যাঁ,
এবার ওই ক্রাইমে যদি এখন তো বেসিক্যালি কি হয়, এখন তোমার বাড়ি আমার বাড়িতে একটা ক্রাইম হলে যে কোনো রাজনৈতিক দল চলে আসবে। আমাদের এটাই কিন্তু বক্তব্য যে ক্রাইমের সাথে রাজনৈতিক দলের কোনো সম্পর্ক নেই, কোনো দলের কোনো সম্পর্ক
সেম জিনিস, সেম জিনিস, মানে একটা ক্রাইম সেটার সঙ্গে রাজনৈতিক লোকজন নিজের থেকে জড়িয়ে গেছে, সেই জড়িয়ে নিয়ে তারপরে যেটা যেরম যেরম ভাবে এগোয়, ব্যাপারটা এটাই।
যেরকম যেরকম গেছে, হ্যাঁ, তো তার সাথে মানে ক্রাইমটার সাথে দলের কোনো সম্পর্ক নেই। Crime is a crime, আমাদের বক্তব্য এটা।
এটা এটা কোন ইয়েকে ইয়ে করছে, কোন সালটাকে দেখাচ্ছে?
আমরা দুটো টাইম লাইনে খেলেছি,
আচ্ছা,
একটা নাইনটিন নাইনটি, একটা টু থাউজেন্ড সিক্স, একটা টু থাউজেন্ড টোয়েন্টি, তিনটে।
হ্যাঁ তিনটে। বেসিক্যালি ঘটনাটা তো ঘটে ওখানে ওই সময়
মানে ওইভাবে হয়ে আসছে।
ঘটনার প্রেক্ষাপটটা হচ্ছে নাইনটিন নাইনটি, বাট আস্তে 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 টু থাউজেন্ড টোয়েন্টি অব্দি আমরা কভার করেছি যতটা সম্ভব হয়েছে আমাদের বাংলা ছবিতে।
নাইনটি, তারপরে আস্তে আস্তে
কোথাও কি মনে হয়েছিল চ্যালেঞ্জিং, মানে তোমার সিনে ফটোগ্রাফিতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর জায়গা চ্যালেঞ্জিং মনে হয়েছে।
হ্যাঁ,
মানে দু হাজার বাইশে দাঁড়িয়ে আমরা এটা শুট করেছিলাম দু হাজার বাইশে, যেখানে গোটা শহর ভর্তি নীল সাদা ত্রিফলা রয়েছে, তো সেখানে দাঁড়িয়ে উনিশশো নব্বই সাল শুট করাটা একটু টাফ ছিল।
প্লাস করোনা।
তো প্লাস করোনার পরে শুটিং করা, এই এরকম একটা বড় স্কেলের ছবি।
প্রত্যেকটা শো অলমোস্ট হাউসফুল।
আচ্ছা,
সরকার অনেক হল দেয়নি, সরকারি হল পায়নি, অনেক হল পায়নি, কারণ হ্যাঁ সত্য কথা দেখিয়েছি।
কারণটা কি? বিতর্কিত ছবি,
নব্বই সালেও যে মানুষ যে বানতলা ঘটনা, দু হাজার বাইশেও মুখবধির মেয়ে রেপের শিকার হয়েছে এবং কোনো জাস্টিস পায় না, এটা দেখিয়েছি সত্যটা, তাই সত্য বলার জন্য।
কোনোভাবে কোনো পলিটিক্যাল প্রেসার এসেছিল এই ছবিটা বানানোর সময়?
এর থেকে প্রেশার আর কি হতে পারবে? হল পাচ্ছি না, আমার ছবি হাউসফুল যাচ্ছে, আমার ছবি প্রত্যেক আপনি দেখে নিন, কালকেও ট্রাই করে নিন, কালকেও দেখে নিন, এখানে দেখবেন কালকেও টিকিট ইয়ে আপনি ইয়েতে যান, সবখানে যান, আপনি দেখে নিতে পারেন, তাই ব্যাপার।
আহ, আপাতত টিকিটগুলো সেল হোক এটাই চাই মন প্রাণ থেকে, কারণ আমরা যারা নতুন নতুন কাজ করছি তাদের তো মানে টিকিট সেলটাই ইন্সপিরেশন, যে লোকজন আসছে হলে টিকিট কাটছে, ছবিটা দেখছে, এবং ছবিটা খুব মানে দেখার মতনই সাবজেক্ট, কারণ আহ, আমরা এই ছবিটার মাধ্যমে একটা প্রতিবাদ জানিয়েছি, ক্রাইমের এগেনস্টে প্রতিবাদ জানিয়েছি, আর বাদ বাকিটা মানুষ জনগণের ওপর।
প্রচুর এ ধরনের ক্রাইমের এগেনস্টে প্রতিবাদ জানানো, ইয়ে, তোমার ছবির ইউএসপিটা কি?
আমার ছবির ইউএসপি হচ্ছে যে আমাদের এই ছবিটা একটা সত্যি ঘটনা অবলম্বনে, এবং আহ, অনেক ছবি তো সত্যি দেখে থাকি, সব ছবি কিন্তু দাগ কাটে না। এটা আমার দৃঢ় বিশ্বাস, দাগ কাটবে। বাদ বাকিটা আবার এই টিকিট সেল, চৈত্র সেল, টিকিট কেটে দেখুক, তাহলেই দাগ কেটেছে না কাটেনি সেটা আমরা জনগণ বলবে।
রেড ফাইলে আমি একটি রাজনৈতিক নেত্রীর চরিত্রে রয়েছি, কবিতা ব্যানার্জি। তার শুরুটা, জার্নিটা দেখানো হয়েছে, যেখানে নাইনটিজও রয়েছে অ্যান্ড টু থাউজেন্ড টোয়েন্টি টুও রয়েছে। সো একটা খুব স্ট্রং লেডির ক্যারেক্টার, এটুকুই বলবো। বাকিটা তো তোমায় ছবিটা দেখতে হবে, তুমি এখনো দেখোনি, সো তুমি এক্ষুনি যাবে আমার সঙ্গে এবং ছবিটা দেখবে। আজকে স্পেশাল স্ক্রিনিং, যেটা অ্যাক্রোপলিস মলে সিনেপলিস মাল্টিপ্লেক্সে হচ্ছে, আমরা এই মুহূর্তে সেখানেই আছি অ্যান্ড আমরা এক্ষুনি ছবিটা দেখব।
দেখতেই পাচ্ছেন আজ চৈত্র সেল, জীবনে কি কি সেল করতে চাও, তোমার এই জীবন থেকে কি কি সরিয়ে দিতে চাও?
আর যেই জিনিসটাকে রিমুভ করতে চাই, আমার মনে হয় যে ওই জীবনের মধ্যে যে কমপ্লেক্সিটি বা অরাজকতা, সেটাকে ভ্যানিশ করে দিতে চাই।
হ্যাঁ,
মানে সেই ভ্যানিশিং ট্রিকটা বাবার কাছ থেকে আগে শিখবো।
তাই?
হ্যাঁ, একদম ফর শিওর।
একটা গিলি গিলি তাহলে হয়েছে।
আর গিলি গিলি না, এটা অন্যরকম ভাবে বলতে হয়, বলতে হয় অ্যাব্রাকাডাবরা হোকাস ফোকাস ইন্দ্রজাল ফুসু।
নববর্ষের রেজুলেশনটা কি?
অ্যাকচুয়ালি নববর্ষের রেজলিউশন হলো যে যতটা সম্ভব সিম্পল লাইফে যে বিশ্বাস, আমাদের ভেতরে যে আত্মবিশ্বাস, সেটাকে ফুটিয়ে তুলে মানুষের আরো কাছে পৌঁছে যাওয়া। আমার মনে হয় যে এখন মানুষ মানুষের পাশে থাকবে, এটা হচ্ছে আমাদের সব থেকে বড় স্ট্রেংথ। আর সেইভাবে যদি আমরা সবাই মিলে একসাথে বেঙ্গলি ইন্ডাস্ট্রিতে একে অপরের পাশে থাকি, তাহলে সত্যিকারের ম্যাজিক ঘটবে।
অবশ্যই। এই ছবিটার সম্বন্ধে এর ইউএসপিটা কি? ছবিটা কেন দেখতে আসবে মানুষ?
প্রথমত আমার মনে হয় যে আমি আগে একটা ছবিতে অফকোর্স কিংশুকদের সাথে কাজ করেছি, নদীরে তুই, ওখানে কাজ করে আমি বেস্ট অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ডও পেয়েছিলাম।
আচ্ছা,
তো ইঞ্জিনিয়ারের চরিত্রে নিজেকে খুঁজে পেয়েছিলাম। তো এখানে আমার বোন ইন্সপেক্টরের চরিত্র রয়েছে। আমার মনে হয় যে কিংশুকদার যেটা ইউএসপি, যে অসম্ভব ভালো ক্যারেক্টার অ্যানালিসিস করতে পারেন, সেই ক্ষেত্রে মমতাজের কাস্টিংটা আমার খুব ভালো লেগেছে। আর আমি ভীষণ কিংশুকদের direction, which is very sublime, খুব ন্যাচারালিস্টিক প্রেজেন্টেশনে উনি বিশ্বাসী। এই ধরনের কাজে কি হয়, নতুনত্ব খুঁজে পাওয়া যায়। আর বাংলা ছবিতে তো আমরা তাই পাই সবসময়, যে আমরা জানি যে বেঙ্গলের মধ্যে যে গল্পের ভান্ডার, যে ট্যালেন্ট, সেটা কিন্তু এখনো অনেক বেশি আমরা সেটাকে নিয়ে অনেক বেশি যেটাকে বলে যে ঢেলা পেটানো আমরা করি না, বা এই যে প্রসপার করানো, সেটা করতে গেলে যে আমরা একে অপরকে সাপোর্ট করি, সেটা করি না।
হুম
আমার মনে হয় যে যদি আমরা একে অপরকে সাপোর্ট করি, তাহলে বাংলা ছবির যে পরিধিটা সেটাও বাড়বে, হলের সংখ্যা বাড়বে, লোক আরো ইন্টারেস্টেড হবে এবং অ্যাজ এ রেজাল্ট যেটা বক্স অফিস কালেকশন সেটা ডেফিনেটলি বাড়বে। সেই কারণে আমি চাইবো যে রেড ফাইলস এর মতো ছবি যেখানে নতুনত্ব রয়েছে, কনসেপ্ট ভালো, ক্যারেক্টারাইজেশন সুন্দর, সেই ধরনের ছবি আরো আরো আসুক এবং ভালো করুক।
তোমাকে কি কখনো দর্শক পরিচালক হিসাবে পাবে?
পরিচালক আমি জানি না, মানে ইনফ্যাক্ট আমি একটা ভীষণ বিভিন্ন স্ফিয়ারের আর্টসের সাথে যুক্ত থাকতে ভালোবাসি। আমার আমি ড্রামার ছাত্রী এবং আমার গ্র্যাজুয়েশন আর মাস্টার্সও ড্রামাতেই। তো যখন আমি ড্রামা ড্রামা অনার্স নিয়ে পড়ছিলাম তখন সবাই ভাবতো যে আমি ডিরেক্টরই হবো, অ্যাক্ট্রেস হবো না। কখন জানি অ্যাক্ট্রেস হয়ে গেলাম। তো আমি এটার উত্তর দিতে পারবো না, এটা তো ওপরওয়ালা লিখে রেখেছেন, সময় বলবে।
এটা কি সময় বলবে? সময় বলবে।
বেটার বুঝতে পারবে আর যে অঞ্জন বসু আসলে মানে কি হয়ে আছে আর কি। আমি মানে ব্যক্তি কিঞ্জল কখনো টেনশনে থাকি না। কাজ রিলিজ যেদিন হয় আমার কাজ করার যেটা সময় ছিল সেখান তখন কাজ করে দিয়েছি, বাকিটা ডিরেক্টর এবং যারা যারা ছবিটি প্রচার করছেন তারা এবং আপনারা।
কোনো এই ঘটনাটার সঙ্গে এই সময়ের কোনো ঘটনার মিল খুঁজে পাওয়া যাচ্ছে?
এই সময় কেন, এই ঘটনার সাথে সব সময় মিল আছে, এখন আছে, ওই আগেও ছিল, পরবর্তীতেও। মানে আমি চাই না থাকুক, কিন্তু আমাদের সমাজ পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা যেরকম যেদিকে এগোচ্ছে তাতে এইগুলো খুব স্বাভাবিক হয়ে উঠছে আমাদের কাছে, যেটা আমাদের কাছে খুব ভয়ের ব্যাপার।
তো তাহলে কি মাস্টারমশাই কিছু দেখবে না কখনো?
যার দেখার তারা দেখছে, যারা দেখার নয় তারা কোনোদিনই দেখেনি, আগেও দেখেনি, এখনো দেখছে না। তাই জন্যই আজকে এই ঘটনাগুলো বারবার হয়ে যাচ্ছে। মাস্টারমশাই কোথায়? মাস্টারমশাই তো নেই এখন। মাস্টারমশাই যে মাস্টারমশাইকে যে বলবো যে মাস্টারমশাই আপনি কিছু দেখেননি, সেই মাস্টারমশাইরা কোথায়? আর অনেক কথা বলা হয়ে যাবে এখন আবার।
ছবিটা দেখে কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো লাগছে। বাকিটা আরো দেখা বাকি আছে, আর একটু বাকিটা দেখতে হবে।
এই তো নববর্ষ আসছে, চৈত্র সেল চলছে, তোমার জীবনে কি কি সেল করে দিতে চাও?
কিচ্ছু না, আমার জীবনে আমি কিচ্ছু সেল করতে চাই না, যেটা আছে সেটা আমার, আর আমি চাই সেটা আমারই থাকুক।
নববর্ষের রেজুলেশন কি এবছরে?
রেজলিউশন
ওর জন্য একটা ভালো ছেলে খুঁজতে হবে।
এটা বাকিদের রেজলিউশন, আমার রেজলিউশন ভালো কাজ করা।
যে পার যে পারছে যার সঙ্গে যার সঙ্গে পারছে জড়িয়ে দিচ্ছে।
কাজ
I don't like it.
না, এরকম ঘটনা কি ঘটতে চলেছে?
না না, কোনো প্রেম টেমের দিকে আমি এখন নেই।
দর্শকদের না,
এখন আমার রেজলিউশন হচ্ছে ভালো কাজ করা, ভালো কাজের সন্ধান।
মানে আমাদের একটু সন্দেহ হয় যে এখন তো ঢাকার দিকে, ঢাকাতে কিছু ঢাকার খবর আছে কিনা সেটা আমরা জানতে চাই।
কোথাও নেই, কোথাও নেই। আমি এখনো আহ, প্রেম বা কি জানি না, তবে আমার জীবনের প্রথম প্রেমটা কাজ, আর এখন অবধি সেটাই আছে। আমি সেটাতেই সেটাই মন দিয়ে করতে চাই।
আমরা বাংলাদেশের ছবিটা কবে দেখতে পাবো?
সুন মেবি।
ছবিটা দেখতে দেখতে আপনার প্রতি একটা কোথাও ক্ষোভ জন্মাচ্ছিল, সত্যি কি?
হ্যাঁ, কিন্তু আমি ভীষণ পজিটিভ মানুষ, কিন্তু কেন জানি না আমাকে সবাই নেগেটিভ দেয়।
আচ্ছা,
তবে এটা ঘটনা, রেড ফাইলসে যে ঘটনা তুলে ধরা হয়েছে, এই যে কন্টেম্পোরারি সাবজেক্টটা একটা খুব কন্ট্রোভার্সিয়াল জায়গা, আর এই সময় অন্তত এটা স্পর্ধা রাখে রেড ফাইলস।
এক্ষুনি শুরু হয়ে যাবে।
হ্যাঁ, কেমন দেখলে, কেমন লাগছে?
এই তো ইন্টারভেল হলো।
হ্যাঁ,
কন্টেন্ট নো ডাউট খুব খুব ভালো, এবং এতদিন পরে যে এইটা নিয়ে কাজ হলো, এটাই আমার কাছে একটা বিশাল প্রাপ্তি বলে মনে হচ্ছে।
কোথাও কি এই এই সময়ের ঘটনার সঙ্গে মিল পাচ্ছ?
দেখো, নোংরামো যারা করে, বদমাইশি যারা করে, তাদের তো গুন্ডা বলা হয়। তারা সব পার্টিতে থাকে, সব সময় থাকে, তাদের জাত ধর্ম হয় না। তো মিল তো পাওয়া যেতেই হবে, না পাওয়া গেলে আমি চমকে যেতাম।
এই বদলানোর ঘটনা কি আর ঘটবে না? মানে এই সমাজ বদলাবে না,
নিশ্চয়ই বদলাবে, ওরকম প্রীতি রাওয়ের মতো ছেলেপুলেদের দরকার, তারা এলেই বদলাবে।
নাকি লোকাল ওসি বদলে যাবে কিন্তু দেশ বদলাবে না?
না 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 না, সে কোথায় কখন কি হবে ওইসব অঙ্কর মধ্যে আমি ঢুকবো না, কারণ সেটা যারা সেই অঙ্কগুলো কষবেন, মানে সেই অঙ্কগুলো কষার হকদার, তারা তো অন্য জায়গায় আছেন। আমি তো সাধারণ মানুষ। আমি আবারও বলছি, প্রীতি রাওয়ের মতো মানসিকতার মানুষগুলোকে দরকার, যারা বলে যে হ্যাঁ পঁচিশ বছর পরেও একটা কেস রিওপেন করা উচিত। আমি নিজে বামপন্থী ভাবধারায় বিশ্বাসী, কিন্তু বামপন্থী আহ ছাটকে কাজে লাগিয়ে যারা নোংরামো করে সেই লোকগুলোকে আমি ঘৃণা করি। তার সঙ্গে এই নোংরা মানসিকতার লোকগুলোর সঙ্গে তো রাজনীতির মিল নেই, স্বার্থনীতি, এগুলো স্বার্থনীতিকেও আমি ঘৃণা করি।
কোথাও কি এই বামপন্থার উপরে এখনো সেই বিশ্বাসটা তোমার রয়েছে?
আমার বামপন্থার উপর বিশ্বাস ছিল, আছে, থাকবে। ওই যে বললাম, যারা এই বামপন্থার ছাদকে কাজে লাগিয়ে নোংরামো করেছে সেই লোকগুলোকে ঘৃণা করি। বর্তমান সরকারেরও কিছু নিজস্ব নীতি আছে, সেই নীতিকে মাথার ওপর ছাদ হিসেবে ধরে নিয়ে যারা নোংরামো করছে সেই লোকগুলোকে ঘৃণা করি। আমরা তো সাধারণ মানুষ, যারা নোংরামো করে আমরা তো সেই লোকগুলোকেই ঘৃণা করব, আমরা তো ছাদটা দেখবো না।
তখনকার সরকারের প্রতিবাদ আর এখনকার সরকারের প্রতিবাদ, এই ধরনের কাণ্ড কারখানার কোথাও মিল কোথাও অমিল কি পাচ্ছ তুমি?
গুন্ডারা যখন এক, তখন কাণ্ড কারখানা তো একই হবে। হ্যাঁ।
কেমন লাগছে ছবিটা আপনাদের?
মানে খুব টান টান ব্যাপারটা।
টান টান, আচ্ছা,
এক্স্যাক্টলি। সো মেবি সেকেন্ড হাফটা আরো এক্সাইটিং হবে।
হুম, খুবই ভালো লাগলো। কেমন লাগলো আপনার ছবি?
ফার্স্ট হাফ তো সত্যি খুব ভালো লেগেছে, খুব টান টান ব্যাপারটা এখনো পর্যন্ত লাগছে। তো আশা করি হোপস যে সেকেন্ড হাফটা আরো ভালো লাগবে। Direction is really very good. R overall তো স্টোরিটা যেহেতু অনেক পুরোনো স্টোরি, বানতলা স্টোরিটা, এটা আমাদের মাথাতেও রিওপেন হয়ে গেল।
আমাদের ভিডিও ভালো লাগলে Like এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।